গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো এখন বাজে সকাল পাঁচটা, আর আমি সকালবেলায় উঠে লেগে পড়েছি রুটি করতে, কারণ আজ মেয়ের স্কুলে যে টিফিনের রুটিন আছে তাতে রুটি তরকারি বলেছে, সেই জন্যই এই যে রুটি করে নিচ্ছি। আর আমার মেয়ে রুটি কোনো সবজি দিয়ে খেতে পারে না, আলু ভাজা দিলে খুব ভালোভাবেই খেয়ে নেয়, তো সেই জন্যই আলু ভাজাটাই করে দিলাম। আর এই যে রুটি একটা বেশি করলাম একটু, কারণ সকালবেলায় আমাদেরও সকালে চা রুটিটা খাওয়া হয়ে যাবে। তো চলো, এই যে দেখো রুটিটা কিন্তু আমার হয়েই এসেছে। আর রুটি আমি এইভাবে তাওয়াতেই সেঁকে নিই, কারণ আমি একটা ভিডিওতে দেখেছিলাম রুটি ডাইরেক্ট যদি গ্যাসের ফ্লেমে সেঁকা হয় তাহলে গ্যাসের ক্ষতিকর পদার্থগুলো তার মধ্যে চলে যায়। সকালবেলায় চারিদিকটা নিস্তব্ধ থাকে তো সেই জন্যই এই কোকিলের ডাকের আওয়াজটা পাওয়া গেল। শহরে সাধারণত এই পাখির আওয়াজগুলো খুব কমই পাওয়া যায়, তো এই যে সকাল সকাল উঠলে কিন্তু এরকম আওয়াজও পাওয়া যায়। মানে এত ভালো লাগে এই পাখির আওয়াজ শুনলে, কেমন একটা গ্রাম গ্রাম ফিল হয়। আর গ্রামের এই আওয়াজগুলো আমি খুবই মিস করি। ওইদিকে আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম, আর এখানে এসে আমার মেয়েকে একটু রেডি করে দিচ্ছিল ওর বাবা। সকালবেলায় বেশ অনেকগুলোই কাজ থাকে তো, তাই একটু হেল্প না করলে আমিও বাগিয়ে উঠতে পারি না। এই তো আমরাও বেরিয়ে পড়েছি। আর সকালবেলায় রোদটা দেখছো, রোদের তাপ কিন্তু সকাল থেকেই বেশ দেখা যাচ্ছে। আর আমি বাজারের ব্যাগটাও নিয়ে নিয়েছি, কারণ বাজারটাও করে ফিরবো বলে। তো এই যে খানিকটা মাছ নিয়ে নিচ্ছি। তো কীরকম মাছ নেব বাজারে গিয়ে আমার কিন্তু বেশ সমস্যা লাগে, মানে এত দাম জিনিসপত্রের, কি খাবো আর কি খাবো না কিছুই বুঝতে পারি না। তো এই যে ছোটো ছোটো যে চারাপোনা হয় সেগুলোই আজকে নিয়ে নিচ্ছি। বাড়ি ফিরে আবার প্রচুর কাজ বাকি, সকালবেলায় রান্না বান্নাও রয়েছে, কারণ আজকে ডিউটি যেহেতু রয়েছে তো সকাল সকাল দশটার মধ্যে রান্না বান্নাও সারতে হবে। তো চলো কি কি বাজার করেছি সেটাও দেখে দিই। তো আজকে যেরকম রান্না করব সেই মতোই আমি সবজিটা নিয়েছি। তো আজকে পুঁই দিয়ে কুমড়োর তরকারি হবে, আর ওই চারাপোনা টমেটো দিয়ে বানাবো বলেই ঠিক করেছি। তো এসে পরেই এই যে চাটা বসিয়ে দিলাম, কারণ চা না খেলে সারাদিন যেন ভালোই লাগে না। আর আলু ভাজা রুটি তো ছিলই, তো ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি।
এখন বাজে সকাল দশটার মতো, আর আমার স্নান টান সারা রান্নাও হয়ে গেছে, আর মেয়েও চলে এসেছে স্কুল থেকে। তো এখানে এই যে বেলকনিতেই কাপড়গুলো সব কাচার পর শুকাতে দিয়ে দিয়েছি, কারণ বাইরে এত রোদ আর ছাদে যেতে পারলাম না।
রান্নাঘরে কি হচ্ছে?
সামনে সাথে দূরে করা।
সরি।
हाथ कपट खस कर देता उस कर जय उन कर जय श्री राम, जय श्री राम।
পুজো করার সময় আমরাও ওই হনুমান চল্লিশা পাঠ করি, সেটা দেখেই ওরও এই শিক্ষা। পাঠ করতে তো পারে না, ওই আর কি। তো যাই হোক, দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, আর আমরা চলে এসেছি একটু গ্রোসারির জিনিস কিনতে। ওই হাট বাজার শেষ হয়ে গিয়েছিল, কোনো জিনিসই ঠিকমতো ছিল না, তো ভাবলাম আজ যে করে নিয়ে আসি। তো ফ্রেন্ডস, তোমরা কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার পেজটা ফলো করোনি তো প্লিজ ফলো করে আমার পাশে থাকবে। আর যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিতে ভুলো না। তো ভিডিওটা আমি বেশি বড় না করে এখানেই শেষ করছি। ফিরে আসছি অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।